বুঝলাম না দয়া, আঙ্গর দেশে আবার না ভাইরাসকে বলে আসি।
কে যে দেশে আপনার নাকলা আজাইরা লোক সিয়ে দেবে পারে, ওই দেশে কোনো ব্যাপার না।
দয়া, তুমি সুযোগ পাইলে কিন্তু আমারে কইরা দেও। অপমান অপমান,
আরে আপনি তুমি মান সম্মানই নাই।
সব জায়গায় এরকম সত্য কথা কওয়া লাগে না। আর আমার মান সম্মান না থাকলেও কিন্তু আমার আন্দাজ সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই।
আরে জানি, এই যে সেদিনকে কাশেম যে আপনার বইক নিয়ে পলাইলো, আর আপনি মনে হচ্ছেন আপনার ঘরের মধ্যে বিলে আছে, কিছু তো কইবার পারেন নাই। এই বহিরে আপনার আন্দাজের কাছে আপনি মারাটো খাইছেন।
আরে আমি চাইলেই তো আমার বউরে ফিরে আনতে পারি, কিন্তু আনি না। কি আমি জানোস?
জানি, কারণ আপনার মতো বোধাইক দিয়ে কাম হবো না।
তুই কিন্তু অনেক বেশি বেশি করতেছু। অপমান অপমান।
আরে করলে অপমানিত করমু, আর কিছু করবে তাহলে তো আপনি করবারই দেন না। স্যার সেবা যত্ন, সেবা যত্ন।
ও যাই হোক, আজকে আমি আমার এই শকুনের চোখ দিয়ে একটা আন্দাজ করবো।
স্যার শকুন কম গেদর বেশি মনে হইতেছে।
আজকে আমার আন্দাজ করতে দে। ওই যে টাওয়ারটা দেখতেছো না, ওই টাওয়ারের সোজা তলে এই ভাইরাসের বোমটা আছে।
আমার বিশ্বাস হয় না।
আমার উপর তোর বিশ্বাস হয় না?
না।
আচ্ছা, ওই টাওয়ারের তলে যদি বোম না বাড়ায় আমি আমার কান কেটে কুত্তাক দিমু।
আচ্ছা স্যার, মেলা তো খুঁজছি কিন্তু বোম পাই নাই।
আরে কি কস, ভালো রে দেখ পাবি।
স্যার পাই নাই, মেলা খুঁজছি। আর আপনার সময় আছে, কাণ্ড কাটেন।
আরে কাটমু, ছুরি টুরি তো নাই। আজ থেকে কাট না, কাটমু, ক্যান্সেল ক্যান্সেল।
স্যার এই নাইছেন নেন।
আই রে, তুই তো দেখ আমার তেজ মারার নাকি সবসময় রেডি থাকুস।
আরে ওইসব কথা বাদ দেন, আপনাকে কান কাটেন।
আরে কাণ্ড যে কাটমু, ছুরি তো দাঁড়িয়ে এই দেখ দেখাই। এই দেখ দান্ড কাটছে। কি রে, ও কত আগে বুঝতেছি না তো।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
কি রে, কান দেখে দো, নিশ্চয় কোনো ক্লু পাওয়া যাবে। কি রে, তোর কি হয়েছে?
আমাকে তো সাপ কামড় দিছে।
আরে কি কস, সাপ কামড় দিয়ে সাপ কুমুক গেছে।
ওই বস্তু মুখ গেছে।
সাপ তো কামড় দিয়ে পশ্চিম মুখ গেছে, তুই কি আর মানে বুঝতেছু?
না তো,
সাপ কামড় দিয়ে তো পশ্চিম মুখ গেছে, তুই কি আর মানে বুঝতেছু?
না তো।
তার মানে সাপ কামড় দিয়ে পশ্চিম মুখ দিলে পলাইছে।
যাই হোক, আপনি আমাকে হাসপাতালে নিয়ে যান।
হাসপাতালে যাওয়ার দরকার নাই, অত বাজেট নাই। আপনি খালি কোন কোনে কামড় দিছে ওটা আমি মুখ দিয়ে বিষ বাইরে লাইতেছি।
আরে ভাই, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান, আপনি পাবেন না।
আমি একবার যা করছি তাই করমু। ভাই আপনি খালি একবার কোন সাপ আপনার কনে কামড় দিছে।
আরে ভাই, সাপ তোমাকে গুয়া কামড় দিছে।
আরে ভাই, আমি কি সাপুরে বা ডাক্তার নেই যে আমি সাপের বিষ তুলবো? না যা হওয়ার তা তো সাপুরে আর ডাক্তাররা হইব।
আরে মেলা ধরে সাপ কামড় দিছে, আমি যদি ডাক্তার কাছে নিয়ে যাচ্ছেন তাহলে ঘাটা মধ্যে মরে যাম গা, অর্থাৎ আপনি কিছু পারেন।
কি করা যায়, কি করা যায়? শালার মানুষ তো আগে কি বলে মুখটা হেলাইছে। কিরে আল্লাহ দয়া কি পাঠাইলো? বোম আমার থেকে 24 মিটার দূরে, 23 মিটার, 22 মিটার।
হাই,
না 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 না, আমি আমার দায়িত্ব একবার অটুট থাকবো, সোজা থাকবো। মেয়ে মানুষ, না না না, অন্য বিল্লা দেবো না। 22 metre, 21 metre.
I love you.
আরে কেসের বাইরে বাঁচতেছি।
বাবা সিয়াম,
না এ বুড়া গেলে এবি ডাক পারি। আরে ডাউকা
বাবা আমি তো আর বাড়িতে আছি না রে।
না, এ বুড়া জ্বালা তোর বাড়িতে থাকতে পারতেছি না, যাই আমি বাড়িতে চলে যাই। আর আমার পেজ তো মনিটাইজ করাই আছি, যাই ভিডিও করি, লাখ লাখ টাকা ইনকাম করি। এই বুড়ার পেঁচাল শোনার সময় আছে।
কি রে বাজান, আমাকে ডাক্তার কাছে নিয়ে যা।
ভাই তুমি জানো না যে আমি টাকা পয়সা নাই, কেমনে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো?
আরে বাজান, আমার যে উত্তরপাড়া জমিটা আছে, জমিটা বেচে দে।
আরে কি কও, আমি তো ফেসবুকে মনিটাইজ পেয়ে গেছি গে, আর ওই জমি তো আমি আগে বেঁচে ফেলাছি, আর ফোন কিনছি, এখন ভিডিও করবো আর লাখ লাখ টাকা ইনকাম করবো।
বাবা তুই যেবারে পারো আমার ডাক্তার কাছে নিয়ে যা, তাছাড়া আমি বাঁচবো না।
তুমি আর আমাকে ডাকবে না, এখন আমি ভিডিও করতে যাইতেছি, খালি ডলার কামামু।
আরে বাবা যাস না রে বাবা, যাস না বাবা, যাস না।
এত রাগি কে?
আরে আর বলিস না, এই বাপটুক নিয়ে যত ঝামেলা। যাই হোক তুই ক্যামেরা ধর, ভিডিও করবো।
3 স্টার্ট।
অনুপ্রেরণার আরেক নাম।
আরে ফোন আইছে।
আরে কাট তো।
আচ্ছা আরেকবার, 1 2 3 স্টার্ট।
অনুপ্রেরণার আরেক নাম।
আরে আবার ফোন দেয়া লাগছে।
আরে কেটে দে তো তুই।
আচ্ছা আবার
আচ্ছা,
1 2 3 স্টার্ট।
অনুপ্রেরণার আরেক নাম।
আরে আবার ফোন, তুই কথা কত।
আচ্ছা দে। আরে কি হয়েছে, এত জ্বালাইতেছিস কে?
আরে তোর বাপ তোর নাই, আরে তোর বাপ তোর নাই, আরে তোর বাপ তোর নাই।
ভাই আল্লাহর রাস্তায় কিছু দেন।
সময় থাকতেই বুঝতে শিখুন, সময় চলে গেলে হাজার বুঝেও কিন্তু আর কাজ হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।